দুইটা বসে একেবারে
এই দুইটা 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 একেবারে দিছে।
স্বাধীন, স্বাধীন, একটা লইয়া নাম, একটা লইয়া নাম।
আর বারো, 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 বারো।
আরে নেটটা লইয়া, এনো তুই কেন থাক, মাথাটা বাসাইলি মারবো। আরে বেটা, বাসাইলে দিব, আস্তে আস্তে।
আল্লাহ,
একটু লেঙ্গা হইলো, কারে থাক, কারে থাক, মাথাটা বাসাইলো মাছটা।
ওই শিয়াল।
আরে, তোর উস্তাদি কিন্তু ভালো না।
আস্তে আস্তে, মাথাটা বাসাইলো।
এখন বাসাইছি ইচ্ছা মতো।
এই বেটা, দেখে দাও, দুইটা একেবারে ধরে না।
রাহো, রাহো, রাহো। আরে বেটা, আস্তে। এই মাথা খুলে গেছে গা। রাখ, রাখ, রাখ। হাই রে, সব আরে বেটা, দুইটা ধরিয়াছে একেবারে।
দুইটা, দুইটা একেবারে ধরেছে।
লেরি বেরি লাগতা, আলগা, আলগা তোর।
আগলা ভাই ধরছি। নেটটা ধরো, মাথাটা বাসলে দিও।
মাছটা ছুটতে যাইবো।
মাথাটা বাসলে কেউ দিও।
সাইডে রাখ, জোরে বসে এক সাইডে রাখ। হ্যাঁ, হ্যাঁ।
দুইটা এক কারণে লেরি বেরি লাগ ধরবো।
এই যে এই কারণে উস্তাদি
মাথাটা বাসলে লোক মাছের। দেরি বেরি মনে পাচ্ছি। দুইটা। মাথাটা বাসলে লোক মাছের।
কানি বাটান দে।
আস্তে, কানি ভাই আয়ো না। আস্তে মাছ আইবার দে না রে।
কানি বাসতে
মাছটা কানি বানে।
মাছ লেঙ্গা হয়েছে।
আরে বেটা, কি
মাথাটা বাসলে তাহলে উঠবো।
এ আরে।
আরে, লই তুই বড় জালিটা।
আরে।
আস্তে।
এ কথা বলে।
আরে, লেরি বেরি লাগ ধরছে।
এ, তুই এখন লেরি বেরি লাগ ধরছে। কানি বান দুইটা, দুইটা দিবার।
কানি ভাই তো আনবার চেষ্টা করতেছে। মাছ খালি হেন নই খালি ঘুরে।
এই যে মাছটা ছাড়বো।
কানি বান টান দে বেটা।
আরে বেটা, মাথাটা বাসলে পরে একটা দিছে।
একটা বড় জালি আনবার কবরে রাখ দে।
এটার মধ্যে উঠবো, মাছ বেশি বড় না।
দুইটা মাছ এক লোক আটবো রে।
দুইটা না, একটা
মাছ বড় না।
হ্যাঁ।
ওনার গোপন হয়ে আছে।
মাছ এটা মাথাটা বাইছে লোক।
যাচ্ছি আমি আমার আমার বসিটা বেশি মাইর করছে, দেখো অবস্থাটা।
আরে বেটা, মাথাটা বাইছে লোক মাছের। আস্তে, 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 আস্তে। আস্তে।
এ বড় গাড়ি দেখো।
আরে মাথা বাইছে
তুলবে, তুলবে।
জালি তো উঠে না।
আচ্ছা, লয়ে নাম, ওই নাম,
মাথা, মাথা বাসলে।
ভাই, মাছটা খালি যায় আমার।
মাথাটা বাইছে লোক।
মাথা বাসলে তো এটা দেখো মারবা।
বড় মাছ যায়।
বড় মাছ দেখা।
যাই, আমি বড় যাই দেবে।
আমার একটা দূরে রাখো।
আচ্ছা, আচ্ছা, মাছটা বাইছে লোক, তোরা আগে উড়াউড়ি করিস তা, মাছটা যাইবো গা।
দুইটা, দুইবার টান দে, আরে! দুইবার টান দে। দুইবার টান দে।
এ, ভাই, এটা কে চালাই জানো তো?
হাই রে, রাখ, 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 রাখ। আরে বেটা, মাছটা বাইছে লোক মাথাটা।
বড়শি মাইর করছে। হ্যাঁ, হ্যাঁ, দেখ তো দৌড়টা।
এখন কি আর?
একটু লুজ দে, লুজ দে রাখ।
লুজ দে না, টাইম না, তুই গেলাই।
মাত দিবা না, কাছে কাপড় আনবেন দিবা।
দাদা, লুজ দাও, লুজ দাও, লুজ দাও, লুজ দাও।
লুজ দে।
হালকা, হালকা, একটু লেঙ্গা বানা।
বেশি টান মারলে তুই সিরিয়া এরকম আছে।
চিড়ে তো না।
লেঙ্গা বানা।
কাকু, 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 কানি বাইলে মাছটা। কেউ দিও, কেউ দিও, টান দিতাছে। কেউ দিও, কেউ দিও, আরে, মানে মাছটা বাঁচাইছিলাম।
কি রে যা? মারি কো দেখছো এটা?
কেউ দিও।
নিয়ে যাবান,
এই যে, এই যে, আছে, আছে। আই, এই গেছে গা। আমার হুশ গেছে।
যাইবো, আমি জানি, আমার বড়শি মারি করছে।
একটা বাজে।
বড়শি আমার দা।
মাছ তো দুটে মনে হয় একটা গেছে গা।
আমারটা, আমারটা বড়শি মারি করছে।
বড় আছে, আস্তে কানি বাটান দে।
দুটে দেখি।
তো গেছে গা। ছাড়। এটা গেছে গা, না, বাটান দে।
আরে বেটা, আস্তে। টাইম না, টাইম নেই তো, আমারটা গেছে গা।
আমি তো, আমার তো বোঝাই বেশি।
মাথাটা বাসলে মারো।
মাথাটা বাইছে লোক। এই বুঝতেছি।